ওরা সন্ত্রাসী, ধর্ষণকারী, ভয় তো পাবে না। রুলিং পার্টির কর্মী ওরা, ওদের কিছুই হবে না। আইন কানুন ওদের হাতের মুঠোয়, আইন কানুন ওদের হাতের মুঠোয়, নেতা মন্ত্রীরাও আছে সাথে। কোর্টে কিসের বিচার হবে? প্রমাণ কি কিছু আছে? যতই আসুক সিবিআই, সিআইডি, কিছুই পাবে না খুঁজে। তথ্যটা সব উড়িয়ে দিয়ে প্রমাণ দেবে ধুয়ে। জানো না ওরা রুলিং পার্টির, সব কি গেছো ভুলে? ওরা স্টেজ থেকে ধমকি দেবে, সোশ্যাল মিডিয়াতেও ছাড়বে না। তোমরা রাত হলে ঘরের বাইরেও বেরোতে পারবে না। জানো না ওরা রুলিং পার্টির, ওদের কিছুই হবে না।